টেপাখোলা গরুর হাটে হচ্ছে ষাঁড় বাছুর গুলা দেখতেছি এখন। কাকা কত চাইতেছেন এটা? 65,000 টাকা। শাহিওয়াল না? 65,000 টাকা দাম চাচ্ছে এই ষাঁড় বাছুরটা। এটা হচ্ছে কাকা যেটা বলতেছে এটা হচ্ছে শাহিওয়াল। দাম হইতেছে নি কাকা? কেমন দাম হচ্ছে? 50, 52 এরকম। একটাই আনছিলেন? নয়টা। কয়টা বিক্রি করছেন? পাঁচটা বিক্রি করছেন আর চারটা আছে। যাক আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আপনার বাসা কোথায়? রাজবাড়ি না? প্রত্যেক হাটেই আসেন ব্যাপারী? আচ্ছা আচ্ছা। এটার দাম কত চাচ্ছেন ভাই? এই ভাই, এটা কত চাচ্ছেন? 65,000 টাকা। দাম হইতেছে কেমন?
53, 54,
53, 54, 55 সর্বোচ্চ। এটা হচ্ছে 55 ভাঙ্গে দাম হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর। কাকা তো ব্যাপারী না?
ব্যাপার ওরে বল মারি, থানা বল মারি।
বাসা কোথায়? বোয়ালমারি। বোয়ালমারি, আচ্ছা আচ্ছা। একটাই আনছিলেন?
না, আরো আনছিলাম।
বিক্রি হয়েছে কিছু? হ্যাঁ, আচ্ছা। এই যে একটা আছে শাহিওয়াল, এটা দেখে এটা পাওয়া যাচ্ছে, দেখে এটা পাওয়া যাচ্ছে, এটা শাহিওয়াল।
হ্যাঁ, এক নম্বর শাহিওয়াল কাকা।
এই যে জলম টলম দেখে টের পাইলাম কাকা শাহিওয়াল।
এক নম্বর শাহিওয়াল বাচ্চা।
কত দাম চাচ্ছেন এটা কাকা?
এটা দাম চাচ্ছি 72 কাকা,
72,000 টাকা চাচ্ছেন।
দাম চাচ্ছি।
আর দাম করতেছে কত?
দাম খরিদ্দার 60, 60 ভাঙ্গিয়া 55, 56, 57।
60, 60 ভাঙ্গে এরকম দাম করে। হ্যাঁ আচ্ছা। কয়টা আনছিলেন আজকে?
গরু আসলাম 11টা কাকা,
কয়টা বেচছেন?
বেশি মনে করেন 6-7টা বেচছি।
6-7টা বেচা হয়ে গেছে না? কাকার বাসা কোথায়?
বলবাড়ি।
বোয়ালমারি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কালাম শেখ।
মোহাম্মদ কালাম শেখ ব্যাপারী। হ্যাঁ আচ্ছা, বোয়ালমারির ব্যাপারী।
হ্যাঁ
এটাও আপনার না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইছি 78 কাকা,
এটা কত চাচ্ছেন? 78,000 টাকা। আর এই পাশেরটা?
এটা চাইছি 72।
আর ওইটা হচ্ছে কোনারটা হচ্ছে 72,000 টাকা চাচ্ছে। এখানে খরিদ্দাররা চাচ্ছে গরু কেনার জন্য, সবাই আসছে টেপাখোলা হাটে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা বাইরের নাকি? আচ্ছা,
দাম চান
কত দাম চাইতেছেন ভাই এটা?
52 চাইছি।
52। শাহিওয়াল নাকি?
হ্যাঁ শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু হচ্ছে 52,000 টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে দাম হইতেছে কেমন ভাই?
45 দাম বলে।
45। আপনি ব্যাপারী? আপনার নাম কি?
হাসান ব্যাপারী, বল মারি।
হাসান ব্যাপারী। বাসা কোথায়? বোয়ালমারি। ভালো থাকবেন। হ্যাঁ, কয়টা আনছিলেন?
গরু আনছি 20
কয়টা বেচছেন?
বেশি বুড়া বছর 10 বেশি।
10টা বেচা হয়ে গেছে। আচ্ছা, হাসান ব্যাপারীর 20টা গড়িয়ে আনছে টেপাখোলা হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আপনার নামটা বলেন আগে।
শাহিন ব্যাপারী, দুর্গাপুর বাড়ি।
শাহিন ব্যাপারী, দুর্গাপুরের শাহিন ব্যাপারী হচ্ছে এই যে হচ্ছে করই গাছের নিচে হচ্ছে ওনার হচ্ছে গরুগুলা থাকে। এখানে হচ্ছে ওনার ডগা, টেপাখোলা গরুর হাটে, তাই না ভাই?
আজকে একটা এক পিস আছে, 9 পিস আছে।
একটাই আনছেন? 9টা আনছিলেন, 8টা বিক্রি হয়ে গেছে। যারা হচ্ছে ব্যাপারী, যারা হচ্ছে ব্যবসা বুঝে, তারা কিন্তু গরু ছাইরে দেয়, ধরে রাখে না। যেমন আপনি আজকে 8টা বিক্রি করে দিচ্ছেন, লাভ কিন্তু সবাটে হয় না ভাই, সবাটে হয়।
এই গোটা 95 বেঁচে।
একদম 95,000 টাকা হইলে বেশি লাভেন না? টেপাখোলা গরুর হাটের শাহিন ব্যাপারী, দুর্গাপুরের ব্যাপারী, এই গরুটা হচ্ছে একদম 95,000 টাকা হইলে বেশি লাভে। শাহিওয়াল না ভাই? এটা হচ্ছে মিডিয়াম সার গরু, যেগুলো আগামী কুরবানির জন্য পালার উপযুক্ত, তাই না? খুবই সুন্দর একটা গরু। গরুর কিন্তু শিং অনেক চুক্কা, গুঁতে দিলে একবারে ফাইরে ফিরে যাবো। এই যে হচ্ছে দুর্গাপুরের ব্যাপারী গরু, উনি ভালো ভালো সাইজের গরু নিয়ে আসে, যে গরুগুলা আগামী কুরবানিতে আপনারা বিক্রি করতে পারবেন। এই যে এইখানে হচ্ছে চারটা গরু আছে সুন্দর সুন্দর। এই গরুগুলা হচ্ছে আগামী কোরবানির উপযোগী, বড় সাইজের গরু এইগুলা। এইগুলা হচ্ছে আগামী কোরবানিতে মানে টাকার মাল হবে এইগুলা। এই গরুর ব্যাপারী কিরা ভাই আপনি না?
এই যে ব্যাপার, এই যে মুরব্বী।
কাকা, এই গরুটার দাম কত চাইতেছেন? 1,35,000। দাঁত ভাঙছে নি? এটা হচ্ছে 1,35,000 টাকা দাম চাচ্ছে, দাঁত ভাঙে নাই, অরিজিনাল শাহিওয়াল গরুর কিন্তু সিনা টিনা সবকিছু মানে লাম্বা ছাড়া হাতে পায়। এগুলোর মাংস হইলে গরু মানে বিশাল দেহের গরু হবো, তাই না কাকা? এটা কত যাচ্ছেন? এটা 1,30,000 টাকা না চাওয়া দাম? এটা বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে। কাকা হচ্ছে কোন জায়গার ব্যাপারী?
বাড়ি দুর্গাপুর,
দুর্গাপুরের ব্যাপারী। নাম কি?
আব্দুর রব ব্যাপারী।
আব্দুর রব ব্যাপারী, দুর্গাপুরের আব্দুর রব ব্যাপারী। আজকে কয়টা আনছিলেন হাটে গরু? 7টা আনছিলেন, 4টা বিক্রি হয়ে গেছে না? যাক আলহামদুলিল্লাহ। এই যে দুইটা গরু আছে, এই দুইটা হচ্ছে সেম সেম। উস্তাদ, এটার দাম কত চাইতেছেন? 1,25,000। আর এটা 1,15,000। দাম কিন্তু বেশি চাই না, ওনরা হচ্ছে সিস্টেম মতো দাম চায়। এখানে কিন্তু অনেক ক্রেতারা ভিড় করতেছে গরু কেনার জন্য। আসলে গরুগুলা সুন্দর দেখে মানে অনেক ক্রেতা এখানে চাপছে, ওনরা হচ্ছে গরু কেনার জন্য।
আপডেটটা দেন না, আপনারই তো দেখি আমি।
দেখেন না?
হ্যাঁ, আগের দি দেখান। একেবারে প্রত্যেক সপ্তাহ লাইভেরটা দিলে ভালো লাগে।
ভাই
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
সবুজ,
সবুজ। বাসা কোথায়?
মুন্সিগঞ্জ বেতকা।
মুন্সিগঞ্জ বেতকা।
হ্যাঁ, টঙ্গিবাড়ি।
আপনি আমার ভিডিও দেখেন ইউটিউব চ্যানেলে, ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে দেখি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আচ্ছা, ভাইরা হচ্ছে গরু কিনতে আসছেন না?
হ্যাঁ,
কয়টা কিনছেন?
পানি থাকে না। এই দুইটা আছে, নে
গরু কিনতে আইছি 7-8টা, হয় নাই,
নিবি, এই দুইটা নিবি,
কয়টা কিনছেন?
কিনা হয় নাই এখন।
কিনেন নাই এখনো? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই দুইটা নিবি।
একটু হাতের নাগালে।